যিনি আসছেন আমার পরে এসে আলোচনা করবে, আখিরি দোয়া মোনাজাত করবেন। মনে রাখবেন যে তিনি কিন্তু আপনাদের কাছে একটা নিয়ামত। আমি মনে করি তিনি একজন হাক্কানি আলেম, যে একজন নিয়ামত, যে 30টা বছর আপনাদের এলাকায় গ্রামে পাড়ায় আসছে। কেমন ব্যক্তি, কেমন মানুষ আপনারা ভালোই জানেন। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যাব, যদি মুরিদ যদি হতে হয়, আল্লামা পীর জানাব হযরত মাওলানা মোহাম্মদ মুফতি আব্দুল কাইয়ুম চাচা, তিনারও হাতে হাত দিয়ে ইলমে মারিফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, জাহিরি বাতিনি শিক্ষা আপনারা নেবেন, আমল ইবাদত করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনিও কিন্তু আল্লাহর ওলি যদি না হতে পারেন, ওলিদের জুতোটাও আপনি হবেন। আর ওলিদের জুতো যদি হতে পারে, এই জুতো হিসাবে আল্লাহ আপনাকে জান্নাত নসিব করবে। জোরে বলুন।